টাকা চাই, টাকা চাই, টাকা চাই।
আর পুলিশ তো।
কোথায় পুলিশ? কই পুলিশ?
এতদিন বসে থাকতে থাকতে সর্দার কেন আমাদের আড্ডা ঘরে ডেকে পাঠালো? কি বিশেষ কাজ আছে? চুপ চুপ চুপ, সর্দার আসছে। সর্দার, আমাদের কাছে যে ডেকে পাঠালে এর কারণটা কি?
তোমাদের সবাইকে ডেকে আনার আমার একটাই কারণ, তোমাদেরকে যে আমি এতদিন বসে বসে খাইয়েছি, চুরি বিদ্যাও শিখিয়েছি, তোমাদের তাই একটা আমি পরীক্ষা নেবো বলে ডেকে পাঠিয়েছি।
সর্দার, আমরা কি চুরি করব?
আমি কিচ্ছু জানি না, আমার টাকা লাগবে।
সর্দার, এই যুগে যে সিসি ক্যামেরা সব বাড়িতে আধারে পাধারে পায়খানায় বাথরুমে সব সিসি ক্যামেরা। সর্দার, আমরা কোথায় চুরিটা করবো? তুমি একটা উপায় বার করে দেন সর্দার।
আমি কিচ্ছু জানি না, তোমরা কিভাবে চুরি করবে? হাঁস, মুরগি, ছাগল, সোনা যা করে হোক চুরি করো। আমার টাকা চাই, টাকা চাই, টাকা চাই।
সর্দার শান্ত হন, শান্ত হন, শান্ত হন। আমার মাথায় কিন্তু একটা প্ল্যান হয়েছে।
বল, তোর কি প্ল্যান আছে?
সর্দার, আপনি যে বললেন হাঁস, ছাগল, মুরগি চুরি করার লেগে, সামনে ধরুন কালী পুজো আছে, যদি আমরা ছাগল চুরি করি, একটা ছাগলের দাম পাঁচ থেকে সাত হাজার টাকা, কেমন হয়?
তুই তো এই কথাটা ঠিক বলেছিস। তাহলে শোন সবাই, এক কাজ কর, দুজনে চলছে কুসুমগ্রাম আর দুজন চলছে সোনাডাঙ্গা। যেখানে ছাগল দেখবি সেখানে শুধু আমাকে একটা বার কল করে দিবি, আমি গাড়ি পাঠিয়ে দেবো। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো তো? তাহলে তোমরা দুজন চলে যাও, তোমরা দুজন দাঁড়াও, তোমাদের দুজনের কাজ আছে, আগামী কাল যাবে তোমরা।
সর্দার আসছি তাহলে।
ঠিক আছে, যাও। ঠিক আছে, তোমরা দুজন দাঁড়াও, আমি একবার আসছি।
বে কিছু শুনতে পাচ্ছিস?
কি?
মনে হয় একটা ছাগল চিল্লাইছে বে।
চ চ চ চ দেখি, চ চ।
বে উদ্দা একটা ছাগল বে।
সর্দারকে ফোনটা লাগা।
হ্যালো।
হ্যালো, কে ডিরাম?
হ্যাঁ।
তাড়াতাড়ি সর্দারকে ফোনটা দে।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
বে আসতে পারবে, আসতে পারবে, তো লোকজন মাছ ধরছে, ধরা পড়ে গেলে কিন্তু গাছে বেঁধে মারবে।
সর্দার, সর্দার, কালু ফোন করেছে।
এ ধর লাঠিটাকে, বল কে ফোন করেছে?
সর্দার কালু ফোন করেছে, কি বলবে বলছে।
দে দেখি, বল কালু।
সর্দার, এর একটা ছাগল আছে, তাড়াতাড়ি একটা গাড়ি পাঠান,
বাজের নাই।
একটা মোটর সাইকেল পাঠান।
ওটা তো বাজের নাই।
আপনি বালের সর্দার হয়েছেন।
কি বললি তো?
না না কিছু বলিনি, কিছু বলিনি। একটা সাইকেল তো পাঠান।
ওটাও বাজের নাই। ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
চ চ চ চ।
ঠিক আছে, তুই সাইকেল নিয়ে চলে যা।
সর্দার কোথায় যাবো?
ঠিকই বলেছিস তো তুই, ও তো আমাকে লোকেশন পাঠাই নাই, কোথায় যাবি তুই?
এ দাঁড়া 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 দাঁড়া, কে ফোন করছে দেখি। কি ব্যাপার, ড্রামা আবার ফোন করছে কেন?
দেখ দেখ কি বলছে দেখ।
হ্যালো
বল।
সর্দার কি বলছে দেখ।
দে দে দে।
কালু
বলুন সর্দার।
তুই সাইকেলের লেগে বলেছিলিস তো, সাইকেলের ব্যবস্থা হয়ে গেছে, তুই লোকেশনটা আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠা।
ঠিক আছে, আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখ কালু লোকেশনটা পাঠাইছে, একবার দেখেলে।
সর্দার সর্দার লোকেশনটা পাঠিয়ে দিয়েছে তো, আমাদের কুসুমগ্রাম লেবুতলায়।
ঠিক আছে, তুই তাহলে চলে যা, যা। ঠিক আছে, তুই তাহলে এখানে দাঁড়া, আমি আসছি।
চো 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 চো। ভাই বুকা চুদা, কতক্ষণ লাগাবে আসতে?
লেট হয়ে গেল, একটু লেট হয়ে গেল।
রে ছাগল চুরি করলে পালাইছি মনে হচ্ছে, অত দেখা তো দুধ নিয়েছি। ভাই ও তো লোকগুলো দেখে ফেলেছে ভাই, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, আস্তে আস্তে।
শালা পালিয়ে গেলে, সাইকেলটা ফেলে পালিয়ে গেছে বা।
সাইকেল ফেলে পালিয়ে গেছে ঠিক।
আরে কাজ করি।
হ্যাঁ বল।
ওদের তো ছুরি ধরতে পারবো না, পারবো না, তাহলে আমার সবাই মিলে থানায় চ।
না ওরা পালিয়ে গেছে। হ্যাঁ। চ থানায় চ,
চ থানায় চ, থানায় চ।
হাওয়াদার, এসব কি শুনছি আমি? এই গ্রামে প্রত্যেকটা দিন একটা না একটা ছাগল চুরি হয়েই যাচ্ছে। আর ভালো লাগছে না আমার, প্রত্যেকটা দিন শুধু ছাগল চুরি, ছাগল চুরি, ছাগল চুরি। এই ব্যবস্থা আমাদের একটা কিছু না কিছু একটা করতেই হবে। অন্য অন্য থানায় সব খবর দিয়ে দাও, ওই ডাকাত দল ধরে আমাদের ধরতেই হবে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
আমাদের ছাগল চুরি হয়েছে, আমাদের ছাগল চুরি হয়েছে, আমাদের ছাগল চুরি হয়েছে, আমাদের ছাগল চুরি। কি ব্যাপার হাওলদার, বাইরে এত চেঁচামেচি কেন? কেন দেখা শুনে
হ্যাঁ হ্যাঁ, তুমি শোনো, তুমি শোনো, দাঁড়ান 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 দাঁড়ান, কি হয়েছে সুস্থ হলে একদিন বলুন।
আমরা বিচার চাই, আমাদের ছাগল প্রত্যেক দিন চুরি যাচ্ছে, আমরা বিচার চাই, আমরা থানায় যাবো, বিচার চাই।
না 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 না, তোমার সুস্থ হলে দাঁড়ান, মাত্র দুদিন আছে।
দাঁড়াও,
কি হয়েছে?
ওদের অবশ্যই ছাগল চুরি, ওদের একটা ব্যবস্থা করতে হবে স্যার, নাহলে গ্রামের লোকটা খেপে গেছে, ওদের একটা ব্যবস্থা করতেই হবে।
ঠিক আছে, তাহলে ওদের করে থাকো।
ও ভাই, তোমরা আসো, তোমরা আসো, তোমরা দুজন আসো।
স্যার আমাদের কিছু একটা ব্যবস্থা করে দেন।
ঠিক আছে, শান্ত হন, শান্ত হন, আপনারা বসেন, আমি ঠিক ব্যবস্থা করে দিই। হ্যাঁ বলুন, এবারে কি হয়েছে?
স্যার তুমি একটা কিছু একটা ব্যবস্থা করে দিন স্যার। স্যার আমাদের সব গ্রাম অঞ্চলে বাড়ি স্যার, আমরা খুব গরিব মানুষ, আমরা মাঠে ঘাটে চাষ করে করে খাই স্যার। আর আমরা একদিন না কাজে গেলে আমরা তো ভাত হয় না ঘরে, কি বলবো স্যার। তাহলে আমাদের যে এই কষ্ট করে টাকা একটু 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 করে টাকা জমিয়ে যদি আমরা একটা ছাগল পুষি, আমরা বিক্রি করে কিছু সংসারে কাজে লাগাতে পারবো। আর দেখো না, এই ডাকাতের দল গুনে এসে আমাদের একটা করে ছাগল প্রত্যেক চুরি করে নিয়ে যাচ্ছে। আমরা কি করবো স্যার, আমরা কি করবো? তুমি একটা ব্যবস্থা করে দিন স্যার, আমার কিছু একটা ব্যবস্থা করে দিন আমাদের, আমরা আর পারছি না স্যার।
ঠিক আছে, আপনারা যান, আমরা কিছু একটা ব্যবস্থা করছি, টেনশন নেবেন না, যান।
ঠিক আছে স্যার, আমরা আসছি তাহলে, আপনি কিছু একটা ব্যবস্থা করে দিন স্যার।
ঠিক আছে,
চলো ঠিক আছে, এসো।
ঠিক আছে, টেনশন করবেন না। আমরা দারোগা বাবু, কি বুঝলে বলো, চারিদিকে শুধু ছাগল চুরি, ছাগল চুরি আর ছাগল চুরি। কত হেডেক লোবো, আজ থেকে আর কাউকে রাখবে না, আমরা দুজনে মিলে খুঁজবো। চলো।
চলুন স্যার, চলুন চলুন চলুন।
এ কোন জায়গায় এলাম বে? কত ছাগল বে! ওই ছাগলটা তুলতে পারলে আট থেকে দশ হাজার টাকা দাম হবে।
তাহলে তো সর্দার খুশ হয়ে যাবে।
বে চো বে, তাড়াতাড়ি চো, ছাগলটা বাঁধা নাই, পালিয়ে যাবে নালে।
চো চো, এই টাইমটা ছাগলটা, চো চো চো, এই টাইমটা ছাগলটা চড়ছে, কুকুরকে ধরবো।
চো চো তাড়াতাড়ি তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো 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 চো।
হ্যাঁ, কাউকে জানতে দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চো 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 চো
ওই ছোট টাকা নিয়ে নেবে, বড় টাকা নিয়ে বড়টা বেশি দাম হবে।
চো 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 ধর ধর।
ওই যে শালা আবার ছাগল চুরি করতে আছে, ধর।
দাদা দাদা চলে
খুব জ্বালিয়েছিস তোরা আমাদের, খুব জ্বালিয়েছিস। চল বলে থানায় চ, খুব জ্বালিয়েছিস আমাদের। চল চল থানায় চল, চল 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 চল
এই বারটার মতন ছেড়ে দিন স্যার, স্যার এই বারটার মতন ছেড়ে দিন স্যার, আর করবো না স্যার।
চল থানায় গিয়ে দেখো কি করবো। চল চল।
এইবারের মতন ছেড়ে দিন
শোন তাহলে, তোদের ডেরাটা কোথায় আছে বল, তোদের ভালো থেকে বলছি, বল কোথায় আছে ডেরাটা।
স্যার। আমি জানি না স্যার, স্যার আমি জানি না, স্যার আমি জানি না, স্যার আমি জানি না, স্যার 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 জানি না।
তোদের ডেরা কোথায় আছে বলে খুলে ফেল।
বল
ওঠ ওঠ বস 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 বল, তোদের ডেরাটা কোথায় আছে বল।
স্যার, বল
স্যার, আমরা পেটে গায়ে গরু বেরোচ্ছি স্যার।
স্যার।
বল আছে, কোথায় আছে?
কুসুমগ্রাম রাজবাড়ির ভেতরে, কুসুমগ্রাম রাজবাড়ির ভেতরে।
কুসুমগ্রাম রাজবাড়ির ভিতরে। হাবলদার, এদের করে সাথে করে নিয়ে চলো। কুসুমগ্রাম রাজবাড়ির ভিতরে ওদের মনে হয় আছে। চল চল।
বলছি আমাদের কাছে দশখানা মাল ছিল, তার মধ্যে ধরো আটখানা বেচে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, বর্ধমানে পাচার করেছি, বর্ধমানে দিত আমরা মাল। আর দুখানা মাল আছে, বড় বড় মাল আছে, মাল সাইজ ভালো আছে। আপনি যদি বলেন তো দশ হাজার করে দাম নেবো, তাহলে বলুন, তাহলে কালকে সকালের মধ্যে আপনার কাছে পাচার করে দেবো। কারণ আমাদের এখানে বেশি কোনো মাল রাখা যাবে না, আমাদের একটু পুলিশের চাপ বেশি তো, বুঝতেই তো পারছেন আমাদের এমনি মাল কি চূড়াও মাল না, ওই জন্য রাখতে পারবো না, বুঝলেন তো। আপনি তাহলে মালটা নেবেন তো? ঠিক আছে, আপনি ফোনপে আমাকে টাকাটা পাঠিয়ে দিন, আপনার কাছে ভোর পাঁচটার মধ্যে মাল পৌঁছে যাবে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, রাখছি রাখছি।
চল বল, বল কোথায়? রাজবাড়িতে সব বন্ধ, গোটা রাজবাড়িতে বন্ধ, তোরা ঢুকিস কোন দিকে?
স্যার আমাদের একটা গুপ্ত রাস্তা আছে, ওইদিকে নিয়ে যাচ্ছে, চলুন।
চ চল।
স্যার এই গুপ্ত রাস্তাটা।
আরে তোরা কি জিনিস রে, এই রাস্তাতে তোরা ঢুকিস?
এদের বিরাট গ্যাং আছে স্যার, রাস্তা দেখুন কিরকম।
সেটাই তো,
এদের একটা ব্যবস্থা করতে হবে, নাহলে হবে না।
চ তুই আগে ঢোক, ঢোক শালা, ঢোক ঢোক, চল ঢোক শালা, ঢোক চল ঢোক ঢোক।
কালু তো বিরাট ছাগল নিয়ে এসেছে রে, মাল জব্বর মাল ধরেছে তো।
হ্যাঁ সর্দার, হেভি আছে মালগুলো, বড় বড়।
হ্যাঁ বিরাট সাইজ আছে মাল গোনার। কাজে কাজ এতদিন ওরা করেছে, এতদিন ওদের চুরি বিদ্যা শিখে খারাপ কাজ করি নাই আমি, ভালো কাজই করেছি। ঠিক আছে, ওদের এবার মালটা বেতনটা দিতে হবে তো ওদের ঘরে।
চল চল।
স্যার আসতে চলুন স্যার। স্যার
কি ব্যাপার বলতো, ওরা দুজনে এখনো পর্যন্ত আসছে না কেন? কখন তো এই মাল দুটো রেখে দিয়ে গিয়েছে, কোথায় গিয়েছে ওরা?
অনেকক্ষণ তো গেছে ওরা,
কিছু হলো না তো মালগুনার?
জানি।
চলে এসেছি সাইকেলটাকে দিয়ে, ওদের খবর কি বল?
সর্দার ওদের খবর তো আমি জানি না, ওদের সাইকেলটা আমি কখন চলে এসেছি।
ঠিক আছে, তুই এখন এখানে দাঁড়া, কাল সকালবেলায় ছাগল দুটোকে পাচার করতে হবে। যা গিয়ে দাঁড়া।
সর্দার পুলিশ তো।
কোথায় কোথায় পুলিশ? কই পুলিশ?
আমাদের আড্ডা ঘর স্যার।
চল চল চল। দুটো ছাগল আছে এখানে, পাড়ায় তো দশ বারোটা লোক এসেছিল, দশ বারোটা ছাগল তোরা বিক্রি করে চালান করে দিয়েছিস, তোর সর্দার কয় কেউ তো নাই দেখছি।
স্যার সর্দার মনে হয় ঘরের ভেতরে আছে।
হাবলদার এদের দুটোকে তুমি ধরে দেখো, আমি ঘরের ভেতর দেখে আসছি। শালা শালা কোথায় লুকিয়েছে? কোথায় লুকিয়েছে? বিশাল মাল এখানে লুকিয়ে বসে আছে। হ্যাঁ চল, হাবলদার এখানে ধরো তো। আর কেউ নাই নাকি রে? শালা আবার একজনকে পেয়েছি। চল বল তোদের সর্দার কই, বল তোদের সর্দার কই? ইরি শালা, সোনার চাঁদে তুমি এখানে আছো? আসো আসো, শালাকে দেখছি আজ। ও বাবা, সোনার চাঁদে তুমি এখানে আছো? বেরা শালা, বেরা, চল চল।
স্যার এটা কি হলো? তোমাকে মারার ফিনাইল নিয়েছো নাকি স্যার?
আরে সরি হাবলদার, সরি। ও দেখো, তোলো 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 তোলো।
চল চল, হট হট হট, চল হট হট, চল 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 চল, বস বস বস, ওদিকে বস, ওদিকে বস, এটা ছাড়ো।
বস বস বস, আবার আবার আর কথা বলছো? আরজি করে বস, আরজি করে, আরজি করে মার। সবাই কান খুলে শুনে নাও যারা ভিডিও দেখছো, কারো যদি ছাগল চুরি হয়, আমি এই এলাকার সব থেকে বড় হেড অফিসার, আমাকে কমেন্টে জানাবে।
লাইক শেয়ারটা
আর লাইক শেয়ারটা যেন করে দেবে, নাহলে
আমরা এই ভিডিওটা প্রচুর পরিশ্রম করে ভিডিওটা বানাচ্ছি, আপনাদের যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। হ্যাঁ,
আর আমাদের পাশে থাকবেন,
বেশি বেশি করে শেয়ার করবে, বেশি বেশি করে লাইক করবে, আর সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দেবে তোমরা।
আর চুরি হলে কমেন্টে বলবে, আমরা ধরার চেষ্টা করব।
আর হ্যাঁ, আমরা যে ভিডিওটা খুব পরিশ্রম করছি, তো তোমরা যদি লাইক না দাও, শেয়ার না করো, তাহলে আমরা এত মেহনত করে কি করব বলো? আর হ্যাঁ, আপনাদের গ্রামে ছাগল চুরি হয়, অফিসার আছে, এটা হাবলদার, এটা অফিসার, চলে যাবে ছাগল ধরে দেবে।
আমাকে বলবেন, কমেন্টে বলে দেবেন, আমি চলে যাবো।
লাঠি করে না ভরে দেবো যে চুরি করবে।
ঠিক আছে, আমাদের ভালো লাগলে।